বই প্রেমিকদের জন্য প্রিয় স্থান বাতিঘর। চট্টগ্রাম শহরে ব্যস্ততা ধীরে ধীরে ক্যামেরায় ঘুরে আসি জামাল খান রোড প্রেস ক্লাবের নিচতলায় তথা বাতিঘর। চট্টগ্রাম বাংলাদেশের বাণিজ্যিক নগরী, সমুদ্র শহর আর সাহিত্য সাংস্কৃতিক প্রাণকেন্দ্র। এই শহরে রয়েছে বই প্রেমিকদের অন্যতম প্রিয় ঠিকানা বাতিঘর। এই বাতিঘরটি দুই হাজার পাঁচ সালে মাত্র একটি ছোট দোকান থেকে যাত্রা শুরু করে। বাতিঘর আজ দেশের অন্যতম শীর্ষস্থানীয় বইয়ের দোকান এবং প্রকাশনী প্রতিষ্ঠান। জাহাজের আদলে তৈরি এবং অন্যান্য নকশা পরিপাটি পরিবেশে এবং হাজারো বইয়ের সমাহার যেন তেরকে টানে আনে ভিন্ন এক দুনিয়াতে। শুধু বই বিক্রি নয়, বাতিঘর হলো পাঠক, লেখক আর সাংস্কৃতিক প্রেমিকদের মিলন মেলা। এখানে নিয়মিত হয় বই প্রকাশনা, সাহিত্য আলোচনা আর পাঠ ও আড্ডা। দুই হাজার নয় সালে থেকে বাতিঘর প্রকাশনা প্রতিষ্ঠান বিভিন্ন বিষয়ভিত্তিক মানসম্মত বই প্রকাশনা করে আসছে। উপন্যাস, কবিতা, ইতিহাস, রাজনীতি থেকে শুরু করে অনুবাদক সাহিত্য পর্যন্ত। চট্টগ্রামের বাতিঘর শুধু একটি বইয়ের দোকান নয়, বরঞ্চ এটি একটি আলোকস্তম্ভ যা জ্ঞানের আলো ছড়িয়ে দিচ্ছে প্রজন্মের পর প্রজন্ম পুরা চট্টগ্রামে।